বাহ, এবার আখের ফলন বেশ ভালোই হয়েছে। এবার বাজারে চড়া দামে আখ বিক্রি করবো। <laughs> লা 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 লা।
জগন্নাথ প্রেমানন্দ, ये क्या हुआ? बाघ मामा आग चाष कर गया। मी एंड मेरा बहू आ गया। बाघ मामार आग चोरी करेंगा। बाघ मामा लोकसान हो गया, मेरा भाग जाऊंगिया। <laughs> बहू रेडी हो गया।
हुक्का हुआ हुक्का हुआ, मैं ऑल टाइम रेडी हुक्का हुआ।
এই বিট্টু, তুই এখানে পাহারা দিবি, হ্যাঁ? কেউ আসলেই সিগন্যাল দেওয়া শুরু করবি, ঠিক আছে? বউ, এবার চলো শুভ কাজটা সেরে নেই।
এ কি এ কি, কুত্তা ডাকে কেন? চোর টোর আসলো নাকি?
এই হারামজাদা, ডাকছিস কেন? তোর মাথায় তো শুকনো গাছের ডাল ভেঙে পড়েছে রে। চুপ চুপ।
এই কে কে রে, কে আমার জমিতে?
ইরি মাইরি, কেলো করেছে। বউ, নাটকটা শুরু করো। হারামজাদে শালির বেটি, চল বাড়ি চল।
না না যাবনি, আমি তো সংসার করবো নি, যা ভাগ তুই।
কি রে মিচকে, এত রাতে তোরা এখানে কেন? আর তোর হাতে আখ কেন? আমার আখ চুরি করতে এসেছিস নাকি? হ্যাঁ?
ইস, বয়েই গেছে তোমার আর চুরি করতে। আরে আরে, আমার বউ পরকিয়া করে অন্য একটা শিয়ালের সাথে তোমার এই আখ জমির ভিতর দিয়ে পালাতে ধরেছিল, তাই তো শালিকে ধরতে এসেছি। বউ পালাও পালাও।
আমি করবো না তো সংসার, আমি চললুম আমার প্রেমিকের কাছে।
আরে এই বউ, থামো থামো। বিট্টু ধর ধর।
ধুর, যত ঝামেলা। না না, তবু এদের বিশ্বাস নেই। আখের জমিটা নজরে রাখতে হবে।
উফ বাবা, বড় জোর বেঁচে গেলাম।
আর একটু হলেই তো ধরা পড়ে যেতুম। সব হয়েছে এই বিট্টুর জন্য, কারণে অকারণে শুধু গেউ গেউ করে। শোন বিট্টু, কারণ ছাড়া যদি আর কখনো গেউ গেউ করেছিস না, তাহলে তোর মুখের চোপা কেটে গরম তেলে ভেজে খাবো।
আমি বলে দিলুম।
<laughs> ফাঁদ পাতা শেষ, এখন নিশ্চিন্তে ঘুমাতে পারবো। আর কটা দিন গেলে আখগুলো কেটে ফেলবো বাপু, চোরের বিশ্বাস নেই।
বিট্টু সাবধান, আজ কিন্তু চুরি করতেই হবে মাইরি। ইরি মাইরি, বাঘ মামা দেখি ফাঁদ পেতেছে।
ওগো চিন্তা করুনি, বাঘ মামার পাতা ফাঁদে বাঘ মামাই পড়বে। <laughs> এবার কাজটা শুরু করো।
আজও প্রতি রাত জেগে থাকি চুরির আশায়, বউ তুমি আছো তাই দুজনে চুরি করতে পাই। লা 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 লা।
হায় হায়, এ কি কাণ্ড! নিজের পাতা ফাঁদে নিজেই পড়ে গেলাম। ওরে বাবা রে, এবার বুঝেছি, নিশ্চয় চোরের উৎপাত হয়েছে।
ইরি মাইরি, বাঘ মামা তুমি এখানে এভাবে পড়ে আছো কেন? ওঠো ওঠো। ইস, ব্যথা লেগেছে বুঝি? আচ্ছা, চোর টোর ঢুকেছিল নাকি? আয় হায়, তোমার আখ তো গায়েব হয়ে গেছে মামা।
এ আর বলতে, কোন শালা যে চুরি করেছে, একবার খালি পাই দেখা, দেখাবো মজা।
মামা গো, তুমি চলো ডালে ডালে আর আমি চলি পাতায় পাতায়, চোরকে তুমি ধরতে পারবে না। আমার বংশ চোর, আমার শ্বশুরের বংশ চোর, চোরে চোরে পাক্কা চোর।
এই লালি শোন, আজ থেকে তুই আমার আখ জমি পাহারা দিবি, কেমন? কোনো চোর আসলেই কামড়ে ছিঁড়ে দিবি, বুঝলি?
ঠিক আছে মালিক, নো চিন্তা, আমি সারা রাত পাহারা দিব। ওগো আজ কিভাবে চুরি করব? বাঘ মামা তো কুকুরকে পাহারা দিয়ে রেখেছে।
বউ, আমি এত নর্মাল চোর নই বুঝেছো? বিট্টু যা, ওই মেয়ে কুকুরটার সাথে লাইন মার।
ওকে বস।
হাই সুন্দরী, এত রাতে তুমি এখানে কি করছো একা একা?
কি আর করব, পাহারা দিচ্ছি।
আহারে, এই বয়সে কিনা তুমি অন্যের জমি পাহারা দিচ্ছ? এই বয়স তোমার প্রেম করার, এই বয়স তোমার বিয়ে করার, আর তুমি কিনা পাহারা দিচ্ছ। ছি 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 ছি।
আসলে ইয়ে মানে তেমন কাউকে পাইনি।
ও আচ্ছা, এই তো আমি চলে এসেছি। চলো না দুজনে মিলে এক হয়ে ঘেউ ঘেউ করে সারা জীবন কাটিয়ে দেই।
সত্যি বলছো? আমি রাজি, আমি থাকবো তোমার সাথে।
ওয়াও, তাহলে চলো সোনা, আমরা ওই গাছের গোড়ায় বসে দুজনে মিলে একটু প্রেম করি।
বিট্টু, কাজ হো গয়া, কাম কাম।
সোনা, তুমি চোখ বুঝো তো, চোখ বুঝলে শুধু আমাকেই দেখতে পাবে জানো। চোখ বুঝো, চোখ বুঝো।
হ্যাঁ গো সোনা, জানো আমি স্বপ্নে তোমাকে দেখেছি।
পেয়েছিস?